Good evening friends, welcome back to my channel SB family. তো চলো, এই দেখো আজকে তোমাদের সকাল থেকে কিছু দেখাতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, ঘরে কাজ হচ্ছে একটুখানি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও কি হচ্ছে, সেই জন্যে আমি আর আজকে ব্লগিং করতে পারিনি। এই যে বিকেলের চা খাচ্ছি এটা। বলো তোমরা সবাই কেমন আছো? চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাই যে কি রান্না হচ্ছে আজকে। বিকেলের kichuta মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আজকে হচ্ছে ফোর্থ স্যাটারডে, আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে, তো সেই জন্যেই মিস্ত্রিটা লাগানো হয়েছে, যেহেতু ছুটি আছে। আমি বলেছি যখন কোনো ঘরে কাজ হবে তুমি ছুটির দিনে করবে। আমার ওই মিস্ত্রির পিছনে ছুটতে ছুটতে আমার একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। তো যাই হোক, সে মিস্ত্রি এসছে, ও দেখাশোনা করছে। তাও একটা আনফর্চুনেট একটা ঘটনা ঘটে গেল, মিস্ত্রির হাতটা এতটা কেটে গেল। সে গিয়ে আবার সে ডাক্তারখানায় গেল, গিয়ে ওটার পরে স্টিচ পড়বে। যে কাজটা করতে গেছিলো সেখানে একটা বিপদ ঘটে গেল, অনেকটা কেটে গেছে হাতটা। দিয়ে অনেকক্ষণ কাজ বন্ধ ছিল, সে আবার আরও কাউকে ফোন করলো, সে এলো, এসে বাকিটুকু করলো, কালকে আবার বাকিটা হবে। তো চলো তোমাদের দেখাই কি রান্না হচ্ছে আর বৃত্তান্ত। হ্যাঁ চলো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলেছিলাম না যে চালের অর্ডার দেওয়া হয়েছে। এই দেখো তুলাই পাঞ্জি, দেখতে পাচ্ছ? তুলাই পাঞ্জি চাল। এর ভিতরে আবার একটা করে ব্যাগ আছে, এই যে 5 কেজি করে 15 কেজি নিয়ে এসছে মাসি, এক প্যাকেট নিয়ে গেছে। এক প্যাকেট নিয়ে গেছে তো মাসি?
এক প্যাকেট নিয়েছি।
হ্যাঁ। চলো আমি কিচেনেই যাচ্ছি।
চা খাবে?
খেয়েছি খেয়েছি খেয়েছি। আজকে শনিবার, কি রান্না হবে সেই নিয়েই মাসি গেছিলো আমার রুমে জিজ্ঞেস করতে, তাই তো? এই যে এক প্যাকেট খুলে নিয়ে এসছে। আজকে বাজার তেমন কিছু করেনি, ওই যে আলু পেঁয়াজ হ্যানত্যান ওগুলো করেছে। আর কি রান্না হবে ওইটা জিজ্ঞেস করতে আমার কাছে গেছিলো। আমি তো বললাম চলো রান্নাঘরে, কি রান্না করবে এখন বুঝতে পারছে না।
খিচুড়ি,
সেই রকমভাবে আজকে শনিবার যেহেতু, সেহেতু মাল মেটেরিয়ালস অনেকটাই শেষের দিকে, অনেকটাই শেষের দিকে। এই যে এটা কি বসিয়েছ?
খিচুড়ি।
ও খিচুড়ি খাবে আজকে, ওর তো শনিবার খিচুড়ি। আচ্ছা
আর রাজা বুম্বর জন্য একটু পনির বসাইছে। তুমি কি খাবে?
আচ্ছা,
ডিম খাবে?
আমি
4 পিস মাছ আছে, তা কালকে আবার লাগবে না?
মাসি করো। ও তাহলে তো যা করো,
কালকে কালকে সকালে লাগবে না?
তাহলে করো, ডিম করো।
ডিম করি, 2 পিস করি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো ডিম হবে আমার জন্যে, বুঝতে পারছো? মাছ আছে, কালকে তো বাজার থেকে আসবে তারপরে রান্না হবে, তাই না? বাজার থেকে আসবে তারপরে মাসি রান্না করবে। ওই যে ডিম আনতে গেছে মাসি, একটুখানি ওদেরকে ওই ইয়েটা পার্লারে মেয়েদের মুড়ির সাথে দিয়ে দাও ওটা।
ওই যে ওই থালাতে রাখা আছে না, ওইটা না, হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে তোমার ওই নারকেল দিয়ে মিষ্টি দিয়ে ইয়ে করেছিলাম না, নাড়ু করবো বলে, তো ওইটা মুড়ির সাথে খেতে ভালো লাগে, একটু মুড়ির সাথে দিয়ে দিও। এই দেখো ফ্রেন্ডস, আজকে স্যাটারডে কাটাচ্ছে। তোমার গেঞ্জিটা নামাও একটু। দেখো এই বেডশিটটা আজকে কিনেছি, এই দেখতে পাচ্ছ বেডশিটটা কেমন হয়েছে বলবে, তোমাদের দূর থেকে দেখাই। কি বোম্বা একটু ওই সাইডে, একটু ওই সাইডে সরো বাবা। এই দেখো ভাল লাগছে না? আমার রুমের বেডশিটটাও দেখাবো, দাঁড়াও। দুটো বেডশিট আজকে এনেছি। আর এই যে আমার মিস্টার, এই বসে বসে মিস্টার ইয়ে দেখছে, ফোন দেখছে। হাই করে দাও, একটু হাই করে দাও বন্ধুদের, আমার বন্ধুদের একটু হাই করে দাও। বোম্বা একটু আমার বন্ধুদের হাই করে দাও, আমার বন্ধুদের একটু হাই করে দাও। হাই করো, হাই করো, হাই ফ্রেন্ডস বলো।
Hi friends.
চলো তোমাকে একটু পড়তে বসবে আজকে, আসো পড়তে বসবে। একটু বাইরেটা দেখাই তোমাদের, দাঁড়াও তোমার একটু বাইরেটা দেখিয়ে নিই, তারপরে তোমাদের আমি আমার রুমের বেডশিটটা দেখাবো। এই যে আজকে আমার গাছে, এই গাছগুলোতে জল দেওয়া হয়নি জানো, এখন দেবো জলটা। এই ধনে পাতাগুলো কেন এইদিকে একদিকে ইয়ে হয়ে গেছে বুঝতে পারছি না, একদিকে কাত হয়ে গেছে, দেখো একদিকে কাত হয়ে গেছে, তাই না? আর এটা দেখো, ওয়াও কি সুন্দর, এটা আমার দারুণ পছন্দ হয়েছে, দারুণ, একদম বাটি ভর্তি গুচ্ছ। দেখো ওরাও লাগিয়েছে, এই যে এই সামনের বাড়ি, আমার সামনের বাড়িও গেঁদা গাছ লাগিয়ে দিয়েছে। এই যে এরা শীতকালে এরকম লাগায়, যার যেমন বাড়ির প্যাটার্ন তারা সেরকমভাবে করে, আমার যেমন প্যাটার্ন আমি সেরকমভাবে সাজাই, গাছ লাগাই, আমি এরকম লাগিয়েছি। তো চলো তোমাদের এবার দেখাই আমার রুমের বেডশিটটা, চলো। দেখো এইটা হচ্ছে আমার রুমেরটা, কেমন হয়েছে বলবে? ভালো হয়েছে না? দেখতে সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগছে। ওই যে আমি জামা পরেছি, নাইটিটা খুলে রেখেছি ওখানে। এই যে এইটা আমার রুমের, ওইটা আমার হাজব্যান্ডের রুমের।
হ্যাঁ, এই বেডশিট দুটো আজকে চেঞ্জ করার ছিল। আমার ইয়েলো কালারের চাদরটা অনেক দিন ধরে পাতা ছিল, তো ওটা তোলারই ছিল। তো আমি এই দুটো অর্ডার করেছিলাম, এই দুটো এলো, একদম এলাস্টিক দেওয়া যেগুলো সেইগুলো নিয়েছি, বুঝেছো? একদম এই কোনা কোনাগুলোতে এলাস্টিক, পুরোটাই এলাস্টিক দেওয়া, সে বালিশের কাভারের মতো পরিয়ে দিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগছে। আমার একটু হোয়াইটের উপর বেডশিট একটু হোয়াইটে হোয়াইট হলে আমার বেশ ভালো লাগে। চলো ক্যামেরায় দেখাই, ওরা এসে গেছে। এই যে দেখো, এই একজন শুয়ে আছে আর একজন আসলো এইমাত্র এসে, এখনই চাটা খাবে। আমি লাইটগুলো জ্বালাই, লাইট জ্বালাই, হ্যাঁ এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি। আর ব্যাস, আর কিছু বলার নেই, এইটুকুই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে মাসি চাল ভরবে, দেখো মাসি ড্রাম নিয়ে আসছে, মাসি ড্রাম নিয়ে আসছে, মাসি চাল ভরবে, তোলাই পাঞ্জা চালটা পুরো ড্রামের ভরবে। দেখো এই যে বাপ বেটা শুয়ে আছে, বাপ বেটা শুয়ে আছে দুজনা। চলো বন্ধুরা, ব্যাস এটুকুই আমাদের চা খাওয়া হলো। হ্যাঁ, মাসি রান্না করছে আর এই চাল ভরছে, ব্যাস এইটুকুই। এবার আমি একটুখানি নিচে যাব, পার্লারে যাব। এই ঘুরতে ফিরতে এইটুকু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই দেখো টেডি বিয়ারগুলো আমার, এগুলো আমি বানিয়েছি, এই টেডি বিয়ারগুলো আমার বানানো। এই যে আরও আছে বক্সের মধ্যে ঢোকানো, একটা কুকুর, একটা টেডি বিয়ার, একটা হচ্ছে লাভ বিয়ার, দুটো ছোট ছোট লাভ বিয়ার, গলা জড়িয়ে আছে, গলা জড়িয়ে আছে। চলো দেখো ফ্রেন্ডস, তোমাদের বললাম না কি কাজ হচ্ছিল, দেখাই। আসল কথা বাথরুম টাথরুম আমার দেখাতে ইচ্ছা করে না, হ্যাঁ। তো এই দেখো একটু দেখাই তোমাদের। এখানে একটা কোমোট বসবে, ইন্ডিয়ান ছিল, ইন্ডিয়ানটাকে ভেঙে দিচ্ছি কারণ একটু প্রবলেম করছে ইন্ডিয়ানটাতে, পাইপের লাইনের গন্ডগোল হচ্ছে। এটাকে তুলে এখানে কোমোট করে দেবো। এখানে একটা কোমোট অলরেডি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এখানেও একটা কোমোট করে দেবো, কারণ এটা বোম্বার জন্যেই দরকার ছিল ইন্ডিয়ানটার। ওর অভ্যাস করে দিতে হবে, ওকে কোমোটে অভ্যাস করে দিতে হবে, কারণ ইন্ডিয়ানটার লাইনের গন্ডগোল হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো, তার জন্য ওকে তুলে ফেলতে হয়েছে। এই যে তুলে ফেলেছে, এরপরে কালকে ওটাকে একটা কোমোট বসিয়ে দেবে, আর বাকি যেটুকু দরকার মার্বেল বসানো ওইটুকু বসিয়ে দেবে, ঠিক আছে? তো চলো এই যে, আর ওই যে দেখতো জামাটা, ওই যে মেলা আছে, ওইটা দিয়ে আমি প্রতিদিন মুছি এটা, জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে এই ফ্লোরটাও কিন্তু আমি মুছি, সেটারই ইয়ে ঝুলছে, হয়েছে ওখানে মেলে দিই, ওইখানে ঝুলছে। এই হচ্ছে আমার বাথরুম। আমি কোনোদিন দেখাইনি বাথরুম, বাট আজকে তোমাদের দেখালাম, যেহেতু এই কাজটা হচ্ছে সেই জন্য তোমাদের দেখালাম। তো চলো আমি একটু সন্ধে দেবো, এই যে ধুনো ধরাবো, ধুনো, এই দেখো আমার ধুনো রাখা আছে। এই পার্লারের মেয়েরা পার্লারের মেয়েদেরটা ধরায়, আমি উপরে ধরাই, আমি উপরে ধরাই এখানে। এই যে গোটা ঘরটা একটু ধুনো দিলে না ভীষণ একটা স্নিগ্ধ মনটা হয়ে যায়। আমি এটা প্রতিদিন সন্ধেবেলা, আরে বেরো না, ওহো, এক হাতে ফোন ধরে আছি আর এই বেরোচ্ছেও না। আচ্ছা আচ্ছা দাঁড়াও, দেখো এক হাতে ক্যামেরা ছিল বলে ধরাতে পারিনি, এখন ধরিয়ে নিয়েছি। এই যে একটু ধরুন, শিব পূর্ব কৃষ্ণ গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। গণপতে নমঃ, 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 গণপতে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো বন্ধুরা, আমার সন্ধে দিতে দিতে তোমাদের সাথে এটা শেষ করলাম ব্লগটা। চলো টাটা, বাই বাই।